প্রিয় চাকরি প্রত্যাশী, একটি সুষম বহুভুজের প্রত্যেকটির অন্তঃস্থ কোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি হলে তার বাহুর সংখ্যা কত? তো আমরা এইটা যাওয়ার আগে ছোট কনসেপ্টটা বুঝবো যে একটি সুষম বহুভুজ, এটাও কিন্তু একটা বহুভুজ, যে একের অধিক, এক দুই তিনটা, তো এটা যদি সুষম হয় তাহলে এটা সুষম বাহুর একটা ত্রিভুজ, তো ত্রিভুজও একটা বহুভুজ। তো ত্রিভুজের প্রতিটা কোণে কিন্তু সুষম ত্রিভুজ যখন হয় তখন প্রতিটা কোণে সিক্সটি ডিগ্রি হয়, এটা আমরা জানি। তাহলে ত্রিভুজ মানে কত? ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? এক দুই তিন, তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তার মানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি, অর্থাৎ একটা ত্রিভুজ আমরা বানাবো। তাহলে ত্রিভুজ বানার কনসেপ্টটা কি? এটা যদি একটা ত্রিভুজ বানাই একশো আশি ডিগ্রি, যেহেতু অন্তঃস্থ কোণগুলো, মোট অন্তঃস্থ কোণগুলোর পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি হবে, এ ষাট গুণ ষাট যোগ ষাট যোগ ষাট, তাহলে ত্রিভুজ মানে তিন বাহু মাইনাস দুই ইন্টু পাই মানে একশো আশি ডিগ্রি, মানে ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলোর পরিমাণ একশো আশি ডিগ্রি। আমরা আমরা একটা কনসেপ্ট বের করলাম। চতুর্ভুজ হলে এখানে চার বসাই দিবেন মাইনাস দুই, পঞ্চভুজ হলে পাঁচ, ষষ্ঠভুজ হলে ছয়, অষ্টভুজ হলে আট, দশমভুজ হলে দশ, চল্লিশ ভুজ হলে চল্লিশ মাইনাস দুই। যেহেতু ত্রিভুজ থেকে এই কনসেপ্টটা বের করছি একশো আশি ডিগ্রি, তার মানে এই অঙ্কে আবার কি বলছে দেখেন, যে অন্তঃস্থ কোণের প্রত্যেকটি মানে প্রত্যেকটি অন্তঃস্থ কোণ, যেমন এখানে প্রত্যেকটি অন্তঃস্থ কোণ সিক্সটি ডিগ্রি, এই জন্য আমরা ধরছি প্রত্যেকটি অন্তঃস্থ কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি ইন্টু কয়টি হবে, এইটা ধরছি এন, হ্যাঁ এনটি অন্তঃস্থ কোণ, তাহলে অন্তঃস্থ কোণ তিনটি একশো আশি ডিগ্রি, তার মানে এটার সাথে মিলে যায় সিমিল। এই এখন আমরা এই ব্যাখ্যায় আসবো। ধরি বাহুর সংখ্যা এন, মোট অন্তঃস্থ কোণ হচ্ছে এত। এই যে আমরা বলছিলাম, আমরা তো জানি না কত বাহু বিশিষ্ট, একশো বাহু হলে একশো বাহু বিশিষ্ট মাইনাস টু ইন্টু পাই, এই যে এটা। তারপর শর্ত মতে এইটা মানে প্রত্যেকটি অন্তঃস্থ কোণ কয়টি অন্তঃস্থ কোণ এখানে আমরা জানি না এনটি, এখানে তো জানি এন এর মান থ্রি, কিন্তু এখানে জানি এনটি। ঠিক এই কনসেপ্টটা দিয়ে ক্যালকুলেশন করে আসছে এন এর মান দশ ডিগ্রি। এই যে এন এর মান দশ ডিগ্রি, এন এর মান বাহুর সংখ্যা কত, এন এর মান দশটি, এই যে এইটাই উত্তর। আপনারা প্রথমে এই কনসেপ্টটা বুঝবেন, তারপরে এইটা কোনো ব্যাপার না, এইটা বোঝার জন্য বারবার ভিডিওটি দেখবেন।